আমার নবীজি কসম করে বলেছেন, কেউ যদি ইসমে আজম দিয়ে দোয়া করে আল্লাহ সেটা কবুল করেন। তো এক সাহাবী দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সামনে আল্লাহর কাছে দোয়া করেছেন, এরপর সম্পূর্ণ সূরা ইখলাসই পড়েছেন। তো আমার নবীজি বলছেন, এই ব্যক্তিটি যেভাবে দোয়া করেছে এর মধ্যে ইসমে আজম রয়েছে। আল্লাহ নবী বলছেন, সেই সত্তার, যে সত্তার হাতে আমার প্রাণ, তার কসম করে বলছি যে এই ইসমে আজম দিয়ে দোয়া করবে আল্লাহ তার দোয়া কবুল করবেন। তো এই পুরোটা যদি আপনি না পারেন, শুধু সূরা ইখলাস পড়ে আপনি দোয়া করেন। এই ইসমে আজম যারা পড়ে তাদের দোয়া কবুল হয়। এমনকি বালাম বিন বাউরা, সে একজন মুস্তাজাবুদ দাওয়াত ছিল, সে ইসমে আজম দিয়ে দোয়া করতো, তাকে আল্লাহ তাআলা ইসমে আজম দিয়েছিলেন। তিনি মুসা আলাইহিস ইসলামের বিরুদ্ধে দোয়া করেছেন, সেটাও আল্লাহ কবুল করে ফেলেছেন। তো ওনার স্ত্রী একদিন আসি বলে বালাম বিন বাউরাকে, আপনি এত দোয়া করেন আপনার সব দোয়া কবুল হয়, যে আমি তো একটু বিশ্রী। এই বালাম বিন বাউরার স্ত্রী ছিল বিশ্রী, চেহারা ছিল সুন্দর ছিল না, কালো ছিল। আপনি একটু দোয়া করেন আমি যাতে সুন্দর হয়ে যাই। বালাম ইবনে বাউরা রাত্রে দোয়া করছেন, সকালে তার স্ত্রীকে দেখে সে বিশ্ব সুন্দরী হয়ে গেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। এই বালাম বিন বাউরার স্ত্রী বিশ্ব সুন্দরী এবং তার সমস্ত এলাকার সবাই মিলে তাকে প্রচুর ধন সম্পদ দিয়েছেন। কার বিরুদ্ধে দোয়া করার জন্য? মুসা আলাইহিস ইসলামের বিরুদ্ধে দোয়া করার জন্য। ওনার কাছে ইসমে আজম ছিল। ইসমে আজম যে দোয়া করেছেন সম্পদের লোভে সুন্দরী স্ত্রীর অনুরোধে মুসা আলাইহিস ইসলামের বিরুদ্ধে দোয়া করেছেন। উনি যে গাদাতে করে যাচ্ছেন, গাদার মুখ খুলে গেছে। গাদা বলছে, তুমি কার বিরুদ্ধে দোয়া করতে যাচ্ছ? গাদা যাচ্ছে না, গাদাকে সে পিটাচ্ছে। তুমি কার বিরুদ্ধে দোয়া করতে যাচ্ছ? সামনে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, আমি কিভাবে যাব? এরপরও তাকে পিটাই পিটাই সে একটা পাহাড়ের চূড়ায় উঠে মুসা আলাইহিস ইসলামের বিরুদ্ধে দোয়া করেছেন। মুসা আলাইহিস ইসলাম প্রান্তরে যে সমস্যা হয়েছে আল্লাহর কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, কি সমস্যা, আমরা এই সমস্যায় কেন পতিত হলাম? তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস ইসলামকে বলছেন, বালাম ইবনে বাউরা ইসমে আজম দিয়ে তোমার বিরুদ্ধে দোয়া করেছে, সেজন্য তোমাদের এই সমস্যা। তখন মুসা আলাইহিস ইসলাম দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তার কাছ থেকে ইসমে আজম ছিনিয়ে নাও। আল্লাহ তাআলা ইসমে আজম ছিনিয়ে নিলেন এবং তার জিহ্বাটা সিনা পর্যন্ত বের হয়ে গেছে। কুকুরের সাথে তুলনা করেছেন। কুকুর যখন দেখবেন সে দাঁড়িয়ে থাকলেও তার জিহ্বাটা বের করে রাখে, যখন দৌড়ায় হাঁপায় তখনও জিহ্বাটা বের করে রাখে। সেই ঘটনাটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা আরাফের 176 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফামাসালু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। সুতরাং তার অবস্থা হলো কুকুরের মতো, যদি তাকে তাড়া করে তবুও সে হাঁপায়, আর যখন সে দাঁড়িয়ে থাকে তখন তবুও সে হাঁপায়।
কুকুরের মতো তার জিহ্বাটা বুক পর্যন্ত বের হয়ে গিয়েছিল। এই বালাম ইবনে বাউরা যে মুস্তাজাবুদ দাওয়া ছিল, যে ইসমে আজম দিয়ে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে দোয়া করেছেন, সেই দোয়াও কবুল হয়ে গিয়েছে। সেই ইসমে আজম কোথায় আছে? সূরা ইখলাসের মধ্যে আছে। কত ফজিলতময় এই সূরা, ছোট্ট সূরা কিন্তু ফজিলত বেশি। আল্লাহ তাআলা এই সূরা ইখলাসকে মহব্বত করার মাধ্যমে জান্নাত লাভ করার তৌফিক দান করুন। প্রতিদিন অন্তত 10 বার তেলাওয়াত করার মাধ্যমে প্রতিদিন জান্নাতে একটা করে প্রাসাদ নির্মাণ করার তৌফিক দান করুন। নামাজের মধ্যে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করার তৌফিক দান করুন। সূরা ইখলাসের মর্মার্থ বুঝার তৌফিক দান করুন।